দুটা বেডরুমের সাথেই আছে বেলকনি, বেলকনির সাইজটাও বেশ বড়, আলাদা ড্রয়িং ডাইনিং, দুটো ওয়াশরুমের একটা চমৎকার flat Mohammadpur বাস স্ট্যান্ড সংলগ্ন কাটাসুরে, জাস্ট মেন রাস্তা থেকে এক মিনিটের দূরত্ব। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে আসছি Mohammadpur বাস স্ট্যান্ড সংলগ্ন কাটাসুরে আপনাদের আটশো বর্গফুটের একটা flat দেখানোর জন্য। আমি মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকছি। এখানে টোটাল আমাদের flat আছে চারটা। আপনারা যদি একাধিক flat নিতে চান এবং একই ফ্লোরে যদি দুটো নিতে চান তাদের জন্য একটা একটা সেরা সুযোগ বলা যায়, কারণ এখানে আমাদের দুটো ফ্লোরে চারটা flat আছে এবং চারটা ফ্ল্যাটের সাথে আপনার দুটো কার পার্কিং আছে। এখন আমাদের যে আগে ফার্স্ট আসবেন তাদের সাথে আমাদের ডিসকাশনের সুযোগ আছে। সেক্ষেত্রে আমরা দুটো ফ্ল্যাটে পার্কিং দিতে পারবো আর দুটো ফ্ল্যাটে পার্কিং দিতে পারবো না। তো এই এই ইউনিটটা অন্য যে চারটা ইউনিট আছে অ্যাজ it is, আমরা আপনাদের এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর কমন ওয়াশরুমটা এমন জায়গায় সেট করা আপনি সেকেন্ড বেড থেকে ইজিলি ব্যবহার করতে পারেন। এবং সাধারণত আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে কিন্তু বেলকনি অনেক সময় একটার বেশি থাকে না, এখানে দুটো বেলকনি আছে এবং দক্ষিণমুখী। এখানে টোটাল জমি তিন কাঠা, প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট, বিল্ডিংয়ের হাইট জি প্লাস ফাইভ এবং প্রতিটা ফ্ল্যাটের সাথেই আপনার দুটো করে বেলকনি আছে, দুটো ওয়াশরুম আছে, তিতাস গ্যাস সংযোগ আছে। তো <coughs> সরি, এখানে দুটো বেডরুম দক্ষিণ পাশে আলাদা ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। এই স্পেসটা হচ্ছে ডাইনিং এবং লেফট সাইডে হচ্ছে ড্রয়িং। সম্পূর্ণ ডেলাইট। ফ্রন্টের ইউনিটটা যেরকম আলো, পেছনেরটা একটু কম, তবে অন্ধকার না। এটার স্ট্রাকচারাল ডিজাইনটা খুবই সুন্দর। এখানে আলাদা বেসিংয়ের জন্য ব্যবস্থা। এটা হচ্ছে আরেকটা বেডরুম যেটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, এটাকে মাস্টার বেডরুম বলা হয়। আমি লোকেশনটা আবারও বলছি, এটা Mohammadpur বাস স্ট্যান্ড থেকে জাস্ট দুই থেকে তিন মিনিটের ডিস্টেন্স এবং মেন রাস্তা থেকে যে Mohammadpur বাস স্ট্যান্ডের সাথে যে মেন রাস্তাটা, এখান থেকে আমার এটার প্রজেক্ট হচ্ছে কাটাসুর বলে এই জায়গাটাকে, এক এক মিনিটের ডিস্টেন্স। চমৎকার লোকেশন।
আপনারা যারা এই প্রপার্টিটি ফিজিক্যালি ভিজিট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম এবং পাশে দেখুন এখানে ক্যাবিনেটস করার জন্য ক্যাবিনেটস এটা করাই আছে। চারটা ইউনিটের তিনটে ইউনিটে এই ক্যাবিনেটসটা করা নেই, এই ইউনিটটাতে শুধু ক্যাবিনেটস করা আছে, কারণ প্রপার্টি ওনার এখানে কিছুদিন থেকেছেন, ওইভাবে উনি একটু সাজিয়ে নিয়েছিলেন আর কি। আর অন্য ফ্লোরে এখানে ফাঁকা, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। ওয়াশরুমটা দেখুন এবং দুটো ওয়াশরুমের সাইজই ভালো, মানে একদম ছোট না, এবং প্রত্যেক দুটো ওয়াশরুমে ভালো ভেন্টিলেশন প্লাস হচ্ছে আলো বাতাস আছে। এরকমভাবে বড় হাইটের গ্লাস ইউজ করা হয়েছে। তো এ হচ্ছে দুটো বেডরুম। আমি আবার আরেকবার একটা গ্ল্যান্স দেখাই। ডাইনিং, ইয়ে ড্রয়িং, এ হচ্ছে ডাইনিং। এরপর আমরা কিচেন দেখাবো। আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চান, zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান, কিচেনটা দেখুন, তিতাস গ্যাস সংযোগ আছে। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। প্রপার্টির প্রাইস আমরা ডেসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এছাড়া ডিটেলসও ডেসক্রিপশন থাকবে। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ কথা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।